প্রায় পঞ্চাশ হাজার বর্গফিটের এই বড় শেডটি সিমকো ফোরসান অ্যাব্রেসিভ লিমিটেডের। তো এই বড় শেডে আমাদের কাজ কি, অটোমেটেড মেশিনে প্রায় সাড়ে চার হাজার বর্গফিটের একটি স্যান্ডউইচ প্যানেলের প্রোডাকশন করেছিলাম। আমরা প্রায় দুই ইঞ্চি ইপিএস ফুলি অটোমেটেড মেশিনের যে তৈরি করা প্যানেল সেটা আমরা ডেলিভারি করেছি। এগুলো আমরা zero point four two M M sheet ব্যবহার করেছি। আমরা আমাদের যে এক্সপার্ট কারিগর যে আপনার জলিল ভাই, সে জলিল ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা এই শেডগুলো নির্মাণ করে দিয়েছি। দিন দশ দিনের মধ্যে তাদের পুরো শেডটা আপনার তৈরি করে দিতে হবে। এটা হচ্ছে you channel, দেখছেন আপনার সাইডগুলো আটকানোর জন্য রুম রুম করে ছোট ছোট করে সুন্দর সুন্দর করে রুম তৈরি করা হয়েছে। জাস্ট নিচে you channel ব্যবহার করেছে, তার উপরে কিন্তু প্যানেল বোর্ড বসাই দিয়েছে। রুম রুম করে প্রায় দশটার মতো রুম কিন্তু এখানে তৈরি করা হয়েছে মাত্র দশ দিন। আপনি দেখছেন যে প্যানেলের দরজা, ইপিএস প্যানেলের দরজা, এবং এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা করেছে। যে যে শেডটা কিন্তু বিশাল বড়, পঞ্চাশ হাজার স্কোয়ার ফিটের কাছে কিন্তু সাড়ে চার হাজার আসলে কিছুই না। আপনারা ওনারা যে ইটা করেছে, যে কনস্ট্রাকশন করেছে, তারা তিনটে রুমে একটা এসি ব্যবহার করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রায় পঞ্চাশ হাজার বর্গফিটের এই বড় শেডটি সিমকো ফোরসান অ্যাব্রেসিভ লিমিটেডের, যেটা অবস্থিত হচ্ছে তারাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জে। তো এই বড় শেডে আমাদের কাজ কি তা দেখাবো আপনাদের একটু পর। বেশ কিছুদিন আগে আমরা আমাদের অটোমেটেড মেশিনে প্রায় সাড়ে চার হাজার বর্গফিটের একটি স্যান্ডউইচ প্যানেলের প্রোডাকশন করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে এই প্যানেলগুলো আমরা একটি ফ্যাক্টরিতে দিচ্ছি এবং ফ্যাক্টরির মধ্যে কিছু কাজ করার জন্য আমরা ডেলিভারি করছি। তো সেটাই কিন্তু সেই ফ্যাক্টরির ভিতরে শেড নির্মাণ করা হচ্ছে সাড়ে চার হাজার বর্গফিটের। তো এই প্যানেলগুলো সেই প্যানেলগুলো। তো এখানে আমরা প্রায় দুই ইঞ্চি ইপিএস ফুলি অটোমেটেড মেশিনের যে তৈরি করা প্যানেল সেটা আমরা ডেলিভারি করেছি, যার পাশে যার শিটগুলো আমরা zero point four two M M sheet ব্যবহার করেছি। চালগুলো আপনার সেম ফ্ল্যাট ডিজাইনের আপনার sandwich panel ব্যবহার করা হয়েছে দুই ইঞ্চি। তো এখানে যে আমাদের শুধু আমরা প্যানেলই ডেলিভারি করিনি, এর সাথে কিন্তু আমরা আমাদের যে এক্সপার্ট কারিগর যে আপনার জলিল ভাই, সে জলিল ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা এই শেডগুলো নির্মাণ করে দিয়েছি সেই অ্যাব্রেসিভ কোম্পানির নিকট। তো এটা মূলত আপনার আমাদের কাছে প্রায় যখন আমাদেরকে এই কোম্পানিটা আমাদের সাথে যোগাযোগ করে, তো তাদের ডেডলাইন হচ্ছে মাত্র দশ দিন। দশ দিনের মধ্যে তাদের পুরো শেডটা আপনার তৈরি করে দিতে হবে। তো সে আলোকে আমরা তো অ্যাকচুয়ালি শেড তৈরি করি না, আমরা শুধু প্যানেল সেল করি। তো সে আলোকে আমরা আমাদের যে এক্সপার্ট কারিগর জলিল ভাই, সে জলিল ভাইকে আমরা তাদেরকে ট্যাগ করে দিয়েছিলাম এবং জলিল ভাই যে তাদেরকে এস্টিমেশন দিয়েছে, আমরা দুই তিন দিনের মধ্যে প্রোডাক্ট তৈরি করে দিয়েছি। এবং জলিল ভাই তার পুরো টিম নিয়ে যতটা পারে অনেক টিম বাড়িয়ে টাড়িয়ে প্রায় দশ দিন, অনলি টেন ডেজের মধ্যে কিন্তু এই পুরো আপনার শেডটি নির্মাণ করেছে। পঞ্চাশ হাজার স্কোয়ার ফিটের মধ্যে সাড়ে চার হাজার বর্গ ফিটের মতন আপনার এই প্যানেলগুলো দিয়ে আপনার এই শেডটি নির্মাণ করেছে। তো এখানে প্রায় দশটি রুম তৈরি করা হচ্ছে অফিস কক্ষর মতো। তো আপনার অফিস কক্ষর মতো এটি তৈরি করে আপনার দেখা যাচ্ছে যে এই পার্ট পার্ট রুম রুম করে আপনার এই প্যানেলগুলোর যে আপনার রুমগুলো ব্যবহার করা হয়েছে, রুমগুলো এখানে তৈরি করা হয়েছে। এবং এখানে আমরা কিন্তু শুধু স্যান্ডউইচ প্যানেলই ডেলিভারি করিনি, তার সাথে দেখছেন যে ইউ চ্যানেলগুলো রয়েছে। তারপর আপনার যে স্যান্ডউইচ প্যানেলে ব্যবহার করার জন্য যে আপনার চার ইঞ্চি রুফিং স্ক্রুগুলো, সেগুলো কিন্তু আমরা আমাদের থেকে প্রোভাইড করেছি ক্লায়েন্টের নিকট। এটা হচ্ছে you channel, দেখছেন আপনার সাইডগুলো আটকানোর জন্য বা সাইডগুলো বর্ডার আটকানোর জন্য ইউ চ্যানেলগুলো ব্যবহার করা হয়েছে। দেখছেন রুম রুম করে ছোট ছোট করে সুন্দর সুন্দর করে রুম তৈরি করা হয়েছে এবং বাইরে একটি বড় আপনার বাউন্ডারির মতো দিয়েছে। এবং এখানে প্রায় দশটার মতো রুম তৈরি করা হয়েছে। রুমের যে আপনার টোটাল কনস্ট্রাকশন, আপনি যদি বলেন যে ওয়াল, রুফ এবং এভরিথিং, শুধু ফ্লোর বাদে এভরিথিং কিন্তু আপনার এই স্যান্ডউইচ প্যানেলে মেকিং করে করা হয়েছে। এবং আমাদের জলিল ভাই যেহেতু এক্সপার্ট কারিগর স্যান্ডউইচ প্যানেলের মধ্যে, এর এবং তার কাজের ধরনটাও দেখেন খুব সুন্দরভাবে করেছে। কোনো আপনার যে অ্যাঙ্গেলের ফ্রেম বা কোনো কিন্তু ফ্রেম করেনি, জাস্ট নিচে you channel ব্যবহার করেছে, তার উপরে কিন্তু প্যানেল বোর্ড বসাই দিয়েছে। মোটামুটি খুব স্ট্রং হয়েছে। দেখছেন যে রুম রুম করে করা হয়েছে রুমগুলো, বা সাইডে একটি বড় আপনার স্পেস রেখেছে বর্ডার সাইড, এবং ভিতরে আপনার রুম রুম করে প্রায় দশটার মতো রুম কিন্তু এখানে তৈরি করা হয়েছে মাত্র দশ দিনে। আপনি যদি ইট বালু সিমেন্ট দিয়ে কিন্তু এই রকম যদি রুম টুম তৈরি করতে চান, তাহলে আপনি কিন্তু অবশ্য দশ দিনে কখনোই পারবেন না। এবং এটা ইট বালুর থেকে অনেক কার্যকারিতা বেশি। এটা এ কারণে যেটা হচ্ছে sandwich panel, EPS panel, যার ভিতরে ককশিট ব্যবহার করা হয়েছে। ককশিট ব্যবহার করার কারণে এটার ভিতরে যে টেম্পারেচারের যে বিষয়টা, যে আপনার এটা যে অফিস রুম দেখেন, এটা হচ্ছে আপনার ফ্যাক্টরির ভিতর। ফ্যাক্টরির ভিতর আপনার দেখা যাচ্ছে হিটের কাজ হবে, অনেক ধরনের কাজ হয়। তো এখানে আপনার যখন স্যান্ডউইচ প্যানেলটা ব্যবহার করা হয়েছে, sandwich panel ব্যবহার করার মাধ্যমে যে আপনার হিটের যে বিষয়টা, যেটা ইট বালু সিমেন্টে শব্দ শব্দ ঢুকতে পারে অফিসের ভিতর, তারপর আপনার দেখা যাচ্ছে হিট ঢুকে, বাট এখানে কোনো সুযোগই নেই। তো এটা উপরটাও sandwich panel. এবং ইভেন now এখানে যে দরজাগুলো ব্যবহার করা হয়েছে, আপনারা দেখুন যে দরজাগুলো দরজাগুলো কিন্তু আপনার এই আমাদের যে ডেলিভারি করা যে প্যানেল বোর্ড, সে প্যানেল বোর্ড দিয়ে কিন্তু সুন্দরভাবে দরজাগুলো তৈরি করা হয়ে হয়ে গিয়েছে। এবং এই দরজার যে এগুলো লাগিয়েও লাগিয়েও কিন্তু আমাদের যে জলিল ভাই, যে আমাদের এক্সপার্ট কারিগর, উনি কিন্তু এটি লাগিয়ে দিয়েছে। দেখছেন যে প্যানেলের দরজা, ইপিএস প্যানেলের দরজা, মোটামুটি এটা যখন লাগা দিবে দরজা, দেখা যায় পুরোটা একটা সুন্দর একটি সে আপনার অফিসের মতো দেখা যাবে, কতটা সুন্দরভাবে ওনারা তৈরি করে দিয়েছে। এবং এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা করেছে যে এটা আপনার এয়ার ফ্লোর জন্য, যে আপনারা যখন এসি ব্যবহার করবেন, আমি একটু সামনে দেখাবো যে তারা এসি ব্যবহারের মাধ্যমে কিভাবে একটা এসি দিয়ে তিনটা রুমে কাভার করে।
তো এটা কিন্তু সম্পূর্ণ এই ভেন্টিলেশনের মাধ্যমে কিন্তু তারা তৈরি করেছে। দেখেন যে শেডটা কিন্তু বিশাল বড়, পঞ্চাশ হাজার স্কোয়ার ফিটের কাছে কিন্তু সাড়ে চার হাজার আসলে কিছুই না। অ্যাকচুয়ালি সাড়ে চার হাজার স্কোয়ার ফিট হচ্ছে তাদের প্যানেল, আমরা যে টোটাল প্যানেলটা ডেলিভারি করেছি। তো আপনি যদি ভিতর ওয়াল টল এভরিথিং দেখেন, ভিতরে মেবি তারা ইউটিলাইজ করতে পেরেছে মেবি হচ্ছে তিন হাজার আড়াই থেকে আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিটের মতো তারা হয়তো স্পেসটা তারা ব্যবহার করতে পারছে দশটা রুমে। তো আপনার মোটামুটি খুব সুন্দরভাবে কাজটি নির্মাণ তৈরি করা হয়েছে। এটা আমাদের কাছে মোটামুটি যতগুলো সেট করেছে আগে পরে ইনডোরের মধ্যে এটা মোটামুটি ভালোই হয়েছে। ইনডোর দেখে কিন্তু তারা যে উপরের যে ইগুলো প্যানেলগুলো সেটাও ফ্ল্যাট দিয়েছে। আপনারা যখন আউটে কাজ করবেন, যে আউটে বা ছাদের উপরে বা আপনার ওপেন এরিয়াতে, তখন কিন্তু আপনার কিন্তু যদি বৃষ্টির পানি পড়ে যায় পড়ে, তখন ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে ঢেউ ডিজাইনের যে আপনার স্যান্ডউইচ প্যানেলগুলো রয়েছে সেগুলো আপনাদের ব্যবহার করতে হবে। এটা হচ্ছে আপনার যে দরজাগুলো দেখাচ্ছে, আবার দরজাগুলো এখানে যে দেখেন যে মুখটা কিন্তু আমরা ইউ চ্যানেলের মাধ্যমে আটকিয়ে দিয়েছি। এটার মাধ্যমে তাহলে দরজার যে ভিতরে যে প্যানেলের যে সাদা অংশটা বা বোর্ডটা, সাদা ককশিটটা, সেটা যাতে না দেখা যায় এবং দেখতে যাতে মোটামুটি খুব সুন্দর দেখা যায় আপনার প্যানেলগুলো এবং সিট ক্যান্টিট can everything সুন্দরভাবে, মানে আপনি একটা নর্মাল বাসা বাড়ির মতো ইউজ করতে পারতেছেন এই প্যানেলগুলো। এবং এখানে যে দেখুন যে আপনাদের এসির ব্যবস্থাটা আমরা দেখাই এখন। তো আপনার যে এই প্যানেলের মধ্যে কিন্তু তিনটা রুমে আমরা প্রায় একটা করে এসি আপনারা ওনারা যে ইটা করেছে, যে কনস্ট্রাকশন করেছে, তারা তিনটা রুমে একটা এসি ব্যবহার করেছে, যার কারণে আপনার দশটা রুমে মাত্র তিনটে এসির মাধ্যমে পুরো আপনার এয়ার ফ্লোটা সুন্দরভাবে কাজ করে। যেহেতু রুমগুলো ছোট ছোট, দেখতে পাচ্ছেন উপরে আউটডোরগুলো লাগিয়েছে রুমের উপর, তো আপনার রুমের উপর। তো কনস্ট্রাকশন মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরই হয়েছে এবং আমরা জলিল ভাই যথেষ্ট পরিমাণ সুন্দরভাবে কাজটা করে খুব দ্রুততার সাথে দশ দিনের মধ্যে কাজটি কমপ্লিট করে দিতে পেরেছে। সুতরাং আপনাদের কারো এইরকম এক্সপার্ট কারিগর অথবা স্যান্ডউইচ প্যানেলের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ।